শালা সাইকেল রে, অজব হল, তুই একটা সাইকেল কিনছিস, চেনটাও পড়ে গেল গা, কত তালা। শালার মাথাটাই নষ্ট করে ফেলায় পারলে সাইকেল রে, অজব হল একটা সাইকেল, রাস্তা অজব হল। সকাল থেকে ফোন দিবেন যে বাগান দেখতে যাবার কমা নাকছে, বাড়ির কাছে যাবারই পাই নেই। এখন আবার যা নাকছে কত জ্বালা গেলে, এখন সাইকেলটা চেনও পড়ে গেল, এখন কি করবো? এখন এই জঙ্গলটা ঠেলে নিয়ে যাবো কি বি?
এই দোস্ত। হ্যাঁ।
দোস্ত, তোমাকে আমি, দোস্ত, তোমাকে আমি কয়দিন থেকে এই যে ফোন দিবেন, তুমি ফোন রিসিভ করো না কে?
কোন? ও, আমার ফোনটার একটু সমস্যা তো, ওই সেদিন বৃষ্টির মধ্যে ভিজছি, ভিজে বাড়ি আসছি, ওই ফোনের একটু মানে সমস্যা হয়েছে। তা আপনি কই যাইতেছেন?
ওই যে ওই একটা বাগান দেখার কথা, সকাল থেকে ফোন দিবেন, সেই বাগানটা দেখতে যামু। তো সাইকেলের চেনও পড়ে গেল, বুঝছো?
আপনি কত কইছি যে এই সাইকেলটা পাল্টান, পাল্টান। আপনি একটা ব্যাপারী মানুষ, এই এটা একটা সাইকেল হইলো এখন?
কি ব্যাপার?
মানুষ দেখলে হাসবো। এই শোনেন, ওই বাগান আছে একটা, আপনি যখন আইসেই করছেন, বাগানটা দেখাই, বাগানের যা কলা রে ভাই, এই বড় বড় কলা, এই মোটা মোটা কলা। আপনি বাগান দিলে আপনি একবার সেই পছন্দ হবে। গাছ আছে, 200 গাছ আছে, বুঝছেন?
তোমার কথা শুনে তুমি ওই বিষয় ভাইয়ের যে বাগানটা আমাকে নিয়ে দিলা 60,000 টাকা দিয়ে, 60,000 টাকা, আমি 30,000 টাকা আমার লস হয়ে গেছে গা। তোমার কথা শুনে আমি আর বাগান টাগান নিই না।
শুনেন, শুনেন, আমি কি বলছি, শুনেন, ব্যবসা যে করেন আপনি, আপনি আসলে জ্ঞান নাই আপনি ব্যবসা যে করেন, লাভের ভাই কি? লস।
লস, হ্যাঁ, এটা ঠিক।
লসের ভাই কি? লাভ।
লাভ।
এই লাভ লস যদি না থাকে, ব্যবসার কোনো মর্যাদা
তাই না? আপনি যে কটা বাগান, আমি সব কটা বাগানে আমি ধরা খাইছি আপনার কথা শুনে।
শোনেন কি কই, আপনি মাথা গরম করেন না, আপনি বাগানটা দেখাই আইসেন যাই, দেহে যদি আপনার পছন্দ হয়, যদি চলে আপনার নেওয়ার মতো হয়, আপনি বাগান দেহে বায়না দিয়ে থুয়ে যাবেন, কি করা লাগে আমি করে দিই।
কথা শুনে, আপনার কথা শুনে আমি যা লস খাইছি, এবার আমি লোন করলাম কতগুলো টাকা জানেন? 5 লক্ষ টাকা আমি লোন করছি। খালি তো লসই হবান, খালি লসই হবান লাগছে।
ব্যবসা বাণিজ্য।
আপনার বাগান নিয়ে আমি আসলে লাভ করি পাবা নাকছি না, আপনি যে কটা বাগান নিয়ে দিচ্ছেন।
এবার ইনশাল্লাহ লাভ হবো, আমি কইলাম, আপনার কথা দিলাম।
হবো তো লাভ?
ইনশাল্লাহ, আপনি বাগান দেখলে আপনি তারপরে কওয়ার পাবেন যে কি হবো না হবো, লাভ হবো।
বাগান কিন্তু কম দামে নিয়ে দেওয়া নাকি, কিন্তু আপনি ওই হাগা খালি চড়া দামে বেশি দামে নিয়ে দেন, ওইভাবে কিন্তু পোষায় না।
আইসে ইয়ে আছে না, মহাজন, বাগানের মালিক। এই পাম্পর টিকি মারার আগে আমি মাইরে আপনার বাগান নিয়ে দিতে চাইছি না, বাগান নিয়ে দেবেন। এবার আপনি লাভ করবেন, কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে, এবার কিন্তু আপনার ভরসা করলাম, এবার লাস্ট।
আরে আমার উপরে বিশ্বাস রাখেন, আস্থা রাখেন। আসলে কি, তো শুনেন, এই শুনেন, গৃহস্থর সাথে কি কওয়া লাগে আমি কমু, আপনার কিছু কওয়ার দরকার নাই। জাস্ট আপনি খালি বাগানটা দেখবেন, কলার ছড়িটা দেখবেন, পিস দিয়ে দেখবেন, আর কলার সাইজ দেখবেন।
আচ্ছা ঠিক আছে, আমি করলাম তো আপনার উপর এবার কিন্তু লাস্ট ভরসা করলাম।
ইনশাল্লাহ।
আমার যে লস হয় না, ওইভাবে কিন্তু বাগান কিনে দিবেন।
ইনশাল্লাহ। আর তবে ওই কলার বাগানের মালিক, ও তো খুব টাউট লোক, হ্যাঁ? উনি কি করা রাখবো আমি কমু, আপনি বেশি কিছু করবেন না।
আমি দাম টাম কিছু কমু না।
আরে আমি দাম করবো, আমি আপনাকে।
আচ্ছা,
আমি দাম করে নিয়ে দিব। আপনি খালি কলার বাগানের ছড়ি টড়ি, কলার পিঠ দেখবেন, কলার সাইজ দেখবেন, ঠিক আছে? চলেন।
আচ্ছা, হইলো, চলেন।
এই, এডি থন, এডি থন, এডি হেলান।
বাগান কি এডেই?
হ্যাঁ, এই যে।
কি ভাই, বাগান কি এডেই?
হ্যাঁ রে, বুঝতো ভাই।
হ্যাঁ, হ্যাঁ ভাই।
ওই, ব্যাপারী এসে, এডি থন, এডি থন, এডি থন।
আচ্ছা, হ্যাঁ। আসেন।
আর কইেন না, কন, কি যে পরিস্থিতি। আছেন ভালোই না?
হ্যাঁ রে, ঠিক, ভাই।
এই যে আছেন ভালোই না?
হ্যাঁ। হ্যাঁ।
ওই যে ব্যাপারী নিয়ে আসছি।
দেখেন, ব্যাপারী কলা দেখান।
হ্যাঁ, হাইটে হাইটে আপনি একটু ভালো করে দেখেন, দেখেন। কলা, কলা।
ইনশাল্লাহ সরি সেই খুব সেই।
না, সেই ভালো না, কলার বাজার বর্তমান খুবই খারাপ।
আপনি তো, আপনি বাগানের মালিক, আপনি ভালো গেলে হবো, ব্যাপারী দেখু, দেহে দেহে।
আচ্ছা, আচ্ছা, দেখেন।
চলে।
এটি
দেখেন, চারে মোড়ে ঘুরে ঘুরে দেখেন, কলা তা কলা দেখেন। সেই কলা আমার এক হাত, এক হাত কলা আছে।
না ভাই, এগুলো আপনি করলেই হবে না। কলার আমরা ব্যবসা করি সেই ইয়ে থেকে।
হ্যাঁ?
ব্যাপারী, আপনি ভালো করে দেখেন।
কলা কিন্তু বাজার ভালো না, ঠিক আছে?
যদি ওর পছন্দ হয় ব্যাপারীর, দাম কত দেওয়া লাগবে?
2 লাখ টাকা দেওয়া লাগবো। যদি 2 লাখের উপরে আপনি নিয়ে দিয়ে পান, তাহলে ওটার 50-50 ভাগ।
আচ্ছা, হইলো, তাইলে আমি আপনাকে চুক্তি দিমু, দিলে বুঝবেন যে আমি কত কইতেছি। ব্যাপারীর কাছ থেকে আমার কিছু টাকা খসান লাগবো, বেশ কিছুদিন থেকে কামাই টামাই নাই, ঠিক আছে? আপনি আবার যেন আবার ফির টিহা দিলে আপনি যেন আবার ফির টিহা মেরে দিয়েন না।
না, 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 ওটা নিয়ে আপনার টেনশন নেই।
এটা বুঝলেন।
ঠিক আছে, যান।
ও, ব্যাপারে, ব্যাপারে।
হ্যাঁ, কন।
ওই শোনেন, আলাপ করি। এদিকে এসে।
কলা চলে, কিন্তু বেশি কিন্তু ভালো না, বুঝছেন?
হ্যাঁ?
এই কলা আপনার পছন্দ হয় না?
বাজার ভালো না বর্তমান, এই কি কবে না, আমরা বেশি সেটা আমরা বুঝতেছি।
সব ঠিক আছে, সব ঠিক আছে দোস্ত। ওই শুনুন, আপনি বেচবেন।
হ্যাঁ।
আমি বাগানটা আমার দোস্তক নিয়ে দিই। এর আগে ওই যে বিশা ভাই, ওনার বাগান কিন্তু নিয়ে দিছিলাম আমার দোস্ত, লস হয়েছে, ব্যবসায় কিন্তু লস।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, লস লাভ ওটা থাকে। বাজার ভালো পাওয়া গেল আবার।
লসই খাইছি ভাই, মানে বর্তমান কন না, লসটাই আমার পড়ে গেছে।
শুনেন আমি কি কই, এখন ওই যে কি কই, মনোযোগ দিয়ে শুনেন। বাগান, উনি আমার দাম কাটে দিয়ে দিছে, 3 লাখ টাকার কথা কইছে, বুঝতো?
কন।
বাগান কি পছন্দ হয়েছে আপনার? বাগান কলা টলা এলে কি চলে নাকি?
চলাবার পামু, বাজার ভালো না তো হোক, কি আর করার। ওই পাশে একটা কিন্তু ভালো বাগান আছিল, আপনার কথা শুনে কিন্তু আমি এই জায়গা খাড়া হইলাম।
এই শুনেন, আসেন, আপনার সাথে কিছু কথা। আপনি থাকেন, আমি পরামর্শ করে আসি।
আচ্ছা, আচ্ছা, আপনারা পরামর্শ করেন। দাম কিন্তু আমি করে যেটা কইছি।
আচ্ছা, ঠিক আছে।
এ দোস্ত, শুনুন, কলার চেহারা দেখছেন কি বাম্পার চেহারা।
হ্যাঁ, আছে, মোটামুটি চলবো। চলবো।
এ শোনেন কি
দাম টাম আপনি ঠিক করছেন?
আমি কি শুনি দাম, কলার বাগানের মালিক দাম কাটে দিছে 3 লাখ টাকা।
কি কন আপনি?
এ শুনেন, লস হবো না রে ভাই।
এত এই কি এই কলা 3 লাখ টাকা যাবো নাকি?
আপনি কলার চেহারাটা দেখছেন একবার?
যতই চেহারা তার 3 লাখ টাকা যাবো না তো, আপনি করলেই হবো।
এই শরীরে কয় পুন কলা আছে দেখছেন আপনি? এই শরীরে হিসাব করেন।
2 গুণ কলা হবে, 2 গুণের উপরে হবে না।
আপনার আইডিয়া নিয়ে আপনি ব্যাপারই হলে হবে কি? সর্বনিম্ন 3 থেকে 3.5 গুণ।
না না, আপনি এই দাম এটা যদি ই করেন, 3 লাখ টাকা হবো না, এটা বেশি হয়ে গেছে।
আমি কি কই শুনুন,
লস হয়ে যাবো।
গাছ হলো 200 গাছ।
200 গাছ।
100 টাকা, 100 টাকা পির হলেও 100 টাকা করে যদি ছড়ির দাম হয় তা তো 2 লাখ টাকা হয়। আপনি সেই হলে 3 লাখ টাকার কথা বলছে।
না না, আপনি এখন 3 লাখ টাকা যাবো না, বাজার তো নাই এটা 3 লাখ।
তো শুনেন, সামনে দাম বাড়বো, বুঝছেন?
সামনে শীত আসবে, দাম বাড়ে, মানে শীতকাল গরম আসলে দাম বাড়ে।
আরে আপনি যদি 5 টাকা হালিও বেচেন তারপরেও কত টাকা থাকতো জানেন আপনার?
তাহলে কত করে? 3 লক্ষ টাকা।
হ্যাঁ, 3 লাখ টাকার কথা।
অতই না, আপনি যা কয় দেন ঠিক আছে, 1,80,000 টাকা।
না, ওই দামে দিব না, আমার না করে দিছে, আমার দাম কাটে দিছে যে 3 লাখ টাকা হলে আমার সাথে কথা বলে।
1,80,000। আরে আপনি একটু সেইভাবে পুডিং মারে না, 2 লাখই, 2 লাখই, 2 লাখই হবে।
এ শুনেন, 2 লাখ না, 2 লাখ দিব না। আমি কইছি যে বাগান তো ইয়ে আপনার কলার যে সাইজ, কইছি যে এলে কলা তো চলে না। তারপর মনে করেন যে ততটা চালাক না, আর যতই টাউট বাটপার হোক আঙ্গের কাছে খাওয়া আছে।
দোস্ত, আপনি আমার দোস্ত।
কোন?
2 লাখ কইছি না, 2 লাখ 2 লাখ কিছু না, আপনি 2.5 লাখ টাকা এটা মিলিয়ে দেন তো যান।
ইস, আমার কথা আপনি বোঝেন নাই রে ভাই। এত এই কোনো যদি একটা পাইকার আসে বা ওই রকম যদি মনে করেন ব্যাপারী আসে, এই দেহার সাথে একবারে চয়েস করে টাকা জমা দিয়েছে।
আমি তো দাম তো কমও করলাম না, 2.5 লাখ। আপনি 3 লাখের কথা বলেন, আমি 2.5 লাখ, আপনি পাবেন ওটা, আপনি যান।
হ্যাঁ, আমি কি শুনুন, হ্যাঁ, সেটা হবে না, তাইলে বাদ দেন।
আপনি কিছু না, আমি চা নাস্তা করা
আপনি বাদ দেন, এলে নেওয়ার দরকার নেই। বাগান আপনি বাগান কি নয় নেবো, নেওয়ার দরকার নেই, আসেন।
সামনে আমার কলা বর্তমানে ইয়ে গোডাউনে কলা নাই, ঠিক আছে?
ওই জন্য তো আমি বলতেছি যে 3 লক্ষ টাকা চাইছে, আমার দাম কাটে দিছে, আমি 3 লাখ টাকা দিয়ে নেন, আল্লাহ ভরসা, লস হবো না, আল্লাহ ভরসা লাভ হবো।
3 লাখ টাকার বাগান না, এটা আপনি করলেই হবো।
আপনি বাগানটা একটু ঘুরে ঘুরে দেখছেন?
দেখলাম, আমি পুরোটা দেখলাম।
ছড়ির অবস্থা গুলো দেখেন, দেখছেন ছড়ি, কলার ছড়ি গুলো দেখছেন, কি গুলো দেখেন।
হয়েছে, যান, ঠিক আছে, 2.5 লক্ষ না, আমি আর 20,000 টাকা দেবো, এটা আর আপনি কথাই করেন না, এটা আপনি দিলেন যান।
80,000?
70,000, 70,000। 2 লক্ষ 70।
2 লাখ 70।
30,000 টাকা না, ওটা আপনি একটু ইয়ে করিয়ে করে দেন।
আপনি বিপদ ফেলাই দিলেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি দেখেন একটু হাইডে বেড়া আরো ভালো করে দেখেন, যেহেতু নিবেন আপনি, তাহলে আমি ওর সাথে একটু বসে
আর বসবেন গিয়ে ওটা কম ভাগ করে দেন, টেহাটা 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 দেওয়া লাগবে না।
তাহলে ডাক দেই।
হ্যাঁ, ডাক দেন।
ও ভুট্টু ভাই, এ এদিকে এসেন।
এ ভাই যাইতেছি যাইতেছি।
কি হলো ভাই?
আলাপ কমপ্লিট। 2,70,000 টাকা দিব।
2 লাখ 70?
আপনি 2 লাখ টাকার কথা বলছেন না?
হ্যাঁ।
70,000, 2,70,000 টাকা। বাগান, যে বাগান আপনি 2 লাখ টাকা দাম করছে, কোনো ব্যাপারী এসে 2 লাখ টাকা দাম করছে, 2,70,000 টাকা বেচে দিলাম। বায়না নেন, বায়না দিব, বায়না নেন, নিয়ে আমার কিন্তু টাকা দেওয়া লাগবে কত আপনার?
50-50 কইছি।
না, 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 আপনি আমার 50,000 দিবেন, 20,000 টাকা আপনি। হেই!
এর কথা বলেন আপনি।
হেস, বুঝেন না কে? ওটি তো মনে করেন আমি পোল্ট্রি খেলেছি, বুঝেন না কে? টাকা পয়সারও নাই, আমার একটু সমস্যা।
শোনেন, আমি কি কই?
এই যে তাইলে তো হবো না, তাইলে বাগান তাইলে ন বাদ দিয়ে
আমি কি কই শোনেন, 70,000 না?
শুনবো, শুনবো।
শোনেন, আমি 30 নেবো, আপনি 40 দেন, যান, কথা ফাইনাল। আপনি 40 পাবেন, আমি 30 নেব।
আচ্ছা, হইলো। ওই দোস্ত, এদিকে এসেন, এদিকে এসেন, এদিকে এসেন।
হইছে, আলাপ।
হ্যাঁ, আলাপ সব কমপ্লিট, বায়না দিয়ে দেন আপনি।
ভাই, দোয়া করে দিয়ে না, খালি লস খাই।
বাগানের বায়না। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এবার আমার বাগান নিয়ে কেউ কোনোদিন লস খায় নাই, এইরকম রেকর্ড নাই।
এক, দুই, তিন, চার, পাঁচ। এই যে 5,000 দিলাম, ঠিক আছে? এটা বায়না আছে, এক, দুই, তিন, চার, পাঁচ। আর বাকি টাকাটা আমার দোস্ত আছে না, দোস্তের কাছে বিকেলে পাঠাই দেবো নি।
বিকেলে দিবেন তো?
বিকেলে, বিকেলে, সন্ধ্যের পরে।
তাহলে বিকেলে নিয়ে আসেন টাকাটা।
দোয়া করে দিয়েন, আর কলার এলা যত্ন নিয়েন, ওই যে ঢিকে ঢিকে গুলোকে ভালো করে দিয়েন, যেন ভাঙে টাঙে পড়ে না।
ওগুলো নিয়ে কোনো টেনশন নাই, কলা ছড়ি যে বাঁশ লাগা লাগা দিছি, একটাও মনে করেন যে ভাঙে পড়বো না।
আপনার কিন্তু দায়িত্ব থাকলো ওইটা, ঠিক আছে?
ওটা কোনো সমস্যা নাই।
আমি যেদিন আসবো খালি কলা কাটি নিয়ে যাবো।
ধরেন।
তা দোস্ত, হ্যাঁ। তাহলে আমি যাই, আমার ফিরে লাগলাম তো আর একটা বাগান দেখা লাগে।
আচ্ছা, যান, আচ্ছা, যান। আপনি ওইটা ম্যানেজ করে দিয়ে বেড়ান।
এটা হলি চান আপনার, যে বানা টিয়া না?
হ্যাঁ, বানা টিয়া দিছে, তাতে কি হইছে? টিয়া দেন ওর থেকে, আমার 2000 টাকা দেন।
তাহলে বিকেলে বাহিরে সমস্যা হবে না তো আবার কি?
আরে না, বায়না দিয়ে গেল না।
যে 2000 নিলেন কিন্তু।
হ্যাঁ, 2000। আর তাহলে ওই যে কইছেন যেটা, 70,000-এর মধ্যে 50,000 আমার, 20,000 আপনার।
হ্যাঁ, 40 আপনার।
চল।
আমার 30।
হায় রে আল্লাহ রে, আপনি
হ্যাঁ, যান, খাও কামাই করবেন, এসছেন, আমার তো এত খাটনি করে বাগান টাগান করছি, বুঝেন নাই?
এই, আপনি দালাল বুঝেন না?
হ্যাঁ।
আমি কি পাইকার? আমি কি ব্যাপারী?
না।
আমি কি কলার ব্যাপারী? আমি হলাম দালাল। আমি তো মনে করেন যে শালাক তো ওই জায়গায় খসাইছি, খসাইছি, এবারও খসামু। কারণ কি, ওর সাথে আমার একটা ভালো সম্পর্ক তো, বাঁশ দিতে যা করা লাগে আমার, আমি তাই প্রস্তুতি নিয়ে ওর বাঁশ দিতেছি। আপনি বুঝেন না?
আচ্ছা, যান, আপনারা দোস্তরা কি করেন করেন।
আরে, 1.5 লাখ টাকার বাগান আপনার কোটি 2,80,000 টাকা।
হয়েছে, হয়েছে, যান। বাগানটা এরকম একটা বানা দেখি।
কাম হয়েছে। শালা রে। কি খুদা, 2000 টাকা পাইছি আজকে। আজকে বাজার যে কি কি বাজার করবো আমি নিজেও জানি না। আসলে ঘটনা কি, মুরগি বানাইছি আজকে আমার দোস্ত, এমন মুরগি বানাইছি, দোস্ত আমার বুঝবো, বাগান যখন বেচবো দোস্ত আসলে বুঝবো। যাই, বাজার করা লাগবে আমার।